আসসালামু আলাইকুম। ইন্সপেকশনের দ্বিতীয় দিনে দেখেন বায়ার তার প্রতিনিধিকে দিয়ে কীভাবে প্রতিটা পয়েন্টে পয়েন্টে কীভাবে মেজারমেন্ট করে। এই শোল্ডার টু শোল্ডার, তারপরে দেখেন ফ্রন্ট নেক ড্রপ, তারপরে প্লাকেট লেন্থ, তারপরে প্লাকেট উইথ, তারপরে মানে এমন কোনো পয়েন্ট নাই যে সে মেজারমেন্ট করতেছে না। Shoulder, sleeve length, sleeve opening, arm hole, arm hole, chest. এখন আসলো ব্যাক পার্টে। ব্যাক পার্টে এসেও দেখেন ব্যাক পার্টটাও কীভাবে চেক করে। ব্যাক পার্টটাও বাস, এবার মেজারমেন্ট করা শেষ। এখন আবার ব্ল্যাক কালার ধরলো, রেড কালার শেষ করলো, আবার ধরলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ধরে আগে রেশিও চেক দিচ্ছে।
226442।
রেশিও চেক দিচ্ছে। এখন বায়ারের রিকোয়ারমেন্ট অনুসারে যে রেশিওগুলো আছে, কোন সাইজের কোন কত পিস করে করে ঢুকবে, ঠিক সেইটা ঠিক আছে কিনা, সেগুলো সাইজ বাই সাইজ চেক দিতেছে। সাইজ বাই সাইজ রেশিও অনুসারে চেক দিচ্ছে যে ঠিকভাবে কার্টনে বায়ারের রিকোয়ারমেন্ট অনুসারে ঢুকছে কিনা। তারপরে মিলে দেখছি যে বায়ারের আবার দেখেন ব্ল্যাক কালার সেম ভাবে মেজারমেন্ট করতেছে, সেম লেন্থ মাপে নিল, এখন শোল্ডার মাপছে, শোল্ডার টু শোল্ডার মাপছে, তারপরে চেস্ট, চেস্ট, তারপরে ওয়েস্ট, তারপরে হেম, তারপরে neck width, neck drop, neck drop, placket length, placket width, collar থেকে শোল্ডারের মেজারমেন্ট, স্লিভ পর্যন্ত, স্লিভ ওপেনিং, কোনো জায়গা বাকি রাখছে না measurement, pi to pi measurement শেষ করতেছে। Under arm hole, arm hole, sleeve opening, এবার আসছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে মেজারমেন্ট করছে। ব্যাক পার্টে মেজারমেন্ট করার পরে এখন বাটন না, এখন হলো কলার হাইট দেখতেছে যে কলার হাইট ঠিক আছে কিনা।